সকলকে আমার প্রীতি শুভেচ্ছা স্নেহ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের dharmatatta। ইদং শরীরং রোগ মন্দিরম কুরু ইদং দেব মন্দিরং। আজ শেষ পর্ব। কে কি বলিতেছে তাহা শুনিয়া কাজ নাই। এমন সাধনলোপ যোগী মানব জনম পাইয়া যদি এই জনমকে ঈশ্বর ভাবনার দ্বারা উন্নত করিতে না পারিলাম, তবে আর কি করিলাম? মাতৃগর্ভে ঈশ্বরকে যে প্রতিশ্রুতি দিয়া আসিয়াছিলাম, তোমার জগতে গিয়া আমি তোমার সাধন ভজন করিব, তাহা ভুলিয়া গেলে তো চলিবে না। একা আসিয়াছি, একাই যাইতে হইবে। স্ত্রী পুত্র কন্যা পিতা মাতা বন্ধু বান্ধব পথের পরিচয় মাত্র। যৌবনকালে সংসার প্রতিপালন, পিতামাতার সেবা যত্নকরণ যেমন অবশ্য কর্তব্যকর্ম, তেমনি ঈশ্বর সাধনেরও উপযুক্ত সময়। যৌবন চলিয়া গেলে আর কিছুই হয় না। সেই জন্য এই যৌবনকালকে কাজে লাগাইতে হইবে। সবার মাঝে ইহাকেও ধরিয়া রাখিতে হইবে। চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়া, পড়া, ঘুমানো, সংসারকর্ম ইত্যাদির মধ্যে দুটি ঘন্টা ঈশ্বরের জন্য রাখো, ভালো থাকিবে, আনন্দ পাইবে। হঠযোগ সাধনেচ্ছুক সাধকের উদ্দেশ্যে বলিতে চাই, এই বিদ্যা অত্যন্ত গুচ্ছ বিদ্যা। ইহার প্রবক্তা স্বয়ং পিতা দেবাদিদেব মহেশ্বর আর শ্রোতা স্বয়ং মহেশ্বরী পার্বতী। কথা প্রসঙ্গে বলিতে চাই, মাতা পার্বতী একদা পিতা মহেশ্বরের নিকট যোগবিদ্যা শুনিতে চাহিলেন। পরম পিতা বলিলেন, দেখো পার্বতী, এই যোগবিদ্যা হঠযোগ সাধন অতীব গোপন ও গুচ্ছবিদ্যা। তুমি একটি নির্জন স্থানের অন্বেষণ করো, যেখানে কেহই থাকিবে না, কেউ যেন শুনিতে না পায়। মাতা গভীর অরণ্যে এক জলাশয়ের কিনারে এই অতীব গুচ্ছবিদ্যা মাতা পার্বতী পরমপিতা মহেশ্বরকে প্রকাশ করিতে বলিলেন। সেখানে কেহ না থাকিলেও ওই জলাশয়ে একটি বৃহদাকার মৎস্য ছিল। সেই মৎস্য মনোযোগ সহকারে এই ব্রহ্মবিদ্যা শ্রবণ করত। আত্মভোলা হইয়া তথায় একটি জলকল্লোল সৃষ্টি করিল। পরমপিতা বলিলেন, তুমি যে কেহই হও না কেন, আমার ইচ্ছায় তুমি মনুষ্য মূর্তি ধারণ করিয়া আমার নিকট দেখা দাও। পিতার ইচ্ছা অনুসারে সেই মৎস্য মানবদেহ ধারণ করিয়া পিতামাতার নিকট আসিল। কারণ মানবদেহ হইল প্রকৃত ঈশ্বর সাধনের উপযুক্ত আধার। প্রণাম করিয়া দণ্ডায়মান হইলে পিতা বলিলেন, তুমি আমার সম যোগী হও, আজ হইতে তোমার নাম হইল মৎস্যেন্দ্রনাথ। কেহ কেহ ইনাকে মীননাথও বলিয়া থাকেন। ইনার কোনো জন্মও নাই, আছে আধারের পরিবর্তন, তদ্রূপ মৃত্যুও নাই। কত বৎসর জীবিত ছিলেন তাহারও নির্ণয় নাই। যেমন আমি মীননাথকে দেখিতেছি, আমার বাবা ও দাদুও মীননাথকে দেখিয়াছে। সব সাধকের মৃত্যু দিন আছে, কিন্তু মীননাথের কোনো মৃত্যুদিন নাই। তিনি বলিয়াছেন, হে আমার প্রিয় শিষ্যগণ, আমি তোমাদের কাছ হইতে অন্তর্ধ্যান হইলাম। আজও নেপালে তাহার মন্দির ও জগন্নাথের রথযাত্রার মতো মহাসমারোহে মৎস্যেন্দ্র রথ যাত্রা উৎসব পালিত হয়। তিনি একটি আসন সৃষ্টি করিয়াছেন, সেই আসন বেশ কঠিন, তবে শরীর জগতে মহা উপকারী। সেই আসনের নাম মৎস্যেন্দ্রাসন। পরিশেষে জানাই, এই মহাযোগী যোগী সম্প্রদায়ের পরমগুরু ও অতীব শ্রদ্ধার পাত্র ও প্রণম্য। ইনারই শিষ্য গোরক্ষনাথ যোগী সম্প্রদায়ের গুরু। এই গোরক্ষনাথ দ্বাদশ বর্ষীয় একটি বালক গোবরের মধ্য হইতে আবির্ভাব। ইনিও তাহার শিষ্যদের কাছ হইতে অন্তর্ধ্যান হইয়াছেন। উত্তরপ্রদেশে এনার মঠ বা মন্দির আছে, যাহা গোরক্ষ মঠ নামে পরিচিত। বর্তমানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মাননীয় আদিত্যনাথ উক্ত গোরক্ষ মঠের মঠাধীশ। এইভাবে আমি দুইজন মহাযোগীর যোগতত্ত্ব ও তাহাদের জীবন কাহিনী প্রকাশ করিলাম। ইহার পরেও পুনরায় বলিতেছি, এই যোগতত্ত্ব বাক্যের দ্বারা প্রকাশ অতীব কঠিন। কোনো হঠযোগ সাধক সন্ন্যাসীর নিকট এই গুচ্ছবিদ্যা প্রত্যক্ষভাবে শিক্ষা করা প্রয়োজন। আমি একজন সাধারণ ব্যক্তি, বাক্যের দ্বারা এই গুপ্তবিদ্যা প্রকাশের স্পর্ধা দেখাইতে গিয়া যথেষ্ট অপরাধ করিয়াছি, পুণ্যের বিপরীতে পাপ ভোগী হইয়াছি, অথচ এই বিদ্যা ঠিকমতো বুঝাইতে পারিয়াছি কিনা তাহাও জানি না। আমার হিন্দু ধর্মে দুইজন শাস্ত্রকার, একজন ব্রহ্মর্ষি ব্যাসদেব আর একজন দেবশ্রী নারদ, একবার বদ্রিকাশ্রমে এই দুই মহাত্মার মিলন ঘটিয়াছিল। মহর্ষি ব্যাসদেব দেবশ্রী নারদের নিকট মহাদুঃখ করিয়া বলিয়াছিলেন, আমি বহু শাস্ত্রগ্রন্থ রচনা করিয়া নির্বিকার ব্রহ্মাকে সাকারে আনয়ন করিয়া বড় অপরাধ করিয়াছি, তথাপি ব্রহ্মা কি বস্তু তাহা জ্ঞাত করাইতে পারি নাই। ইহা আমার জীবনে বড় ব্যর্থতা। আমারও কি তদ্রূপ দশা হয় নাই? আর লিখিতে পারি না, এইখানেই আমার কলম রুদ্ধ হইল। জয় বাবা শিব শম্ভু মহেশ্বর, তোমার জয় হোক। শ্রোতাবৃন্দের কাছে আমার অনুরোধ, কমেন্টে জানান, লাইক শেয়ার করুন আমাকে উদ্বুদ্ধ করার জন্য। নমস্কার। আজ শেষ করলাম। ইদাং শরীরাং রোগ মন্দিরাম কুরু ইদাং দেব মন্দিরাং। কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই। ভালো থাকুন, সুস্থ থাকুন।